Hello friends, welcome back to my channel Bong Aloo Posto. তো গাইস, চলে এসেছি আজ কী দিন বলো তো? হোলির দিন। তো আজকে হোলি স্পেশাল, তো সবাইকে হ্যাপি হোলি। তো গাইস, হোলির দিনে তো এনজয় করতে হবে, মিস করলে চলবে না। তো আমি এখন এইচএস এক্সাম দিচ্ছি, আমার আর একটা পরীক্ষা বাকি আছে, তো সেটা এখন চার দিন পর। তো হোলির দিনটা তো মিস করা চলবে না কিছুতেই, সেই জন্য হোলি খেলতে বেরিয়ে পড়েছি। তো কেমন হোলি কাটলো আমাকে অবশ্যই কমেন্টে বলে যেও। দেখো আমি কীরকম হোলির দিন সেজেছি। তো এখন বাড়িতে হোলি খেলছি, তো কিছুক্ষণ পরে হোলি খেলতে বেরোবো। তো সবারই কেমন কি এই হোলির দিন কেটেছে, কেমন এনজয় করেছো, তো আমাকে অবশ্যই কমেন্টে বলে যেও। গাইস দেখো, আমার গাড়িতে এখনই বাড়িতে সবাই আবির মাখিয়ে দিয়েছে, এরপর বাইরে গেলে তো আরও সবাই মাখিয়ে দেবে। তাও হোলিতে এনজয় করতে থাকো, আমিও করতে থাকি। তো এই হচ্ছে আবির, তো আরও আবির নেবো এবং সবাইকে মাখাবো আজকে, একবারে পুরো আবিরে ভর্তি করে দেবো সবার মুখ, কারো মুখ খালি রাখবো না আজ, ঠিক করেছি। গাইস আজ এই পর্যন্তই, তো টাটা গাইস, বাই বাই। এখন আমি হোলি খেলতে বেরোচ্ছি, তো আসছি। সবাই ভালো থাকবে, হোলি এই হোলির দিনটা খুব খুব ভালোভাবে কাটাবে। তো গাইস আর একটা কথা, গাইস এই ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। চলো tata, love you all friends.